তো ইউজ করতাম, কিন্তু ডিলিট দিয়ে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আগে বলে নিয়েছি একটু বাইরে সাউন্ড হতে পারে, তা একটু ম্যানেজ করে নিও। তো গাইস, এখানে মূলত আমার বড় ভাই যখন নতুন নতুন ডো বানায় তখন তার মানে রিয়াকশন বা কি অবস্থা তখন দেখো তোমরাই।
দিয়েছে।
ইমু।
না, ও চালায়নি।
আচ্ছা, বয়স কত?
বয়স
হুম।
হ্যাঁ,
ষোলো।
ষোলো।
হ্যাঁ।
ঠিক আছে।
তো তোমাকে আমি কিভাবে দেখি?
আচ্ছা কও। রি- রি-
শোনো বৃষ্টি,
হ্যাঁ বলেন। হ্যাঁ বলেন।
তোমাকে পাশ থেকে কে শিখাই দিচ্ছে?
হ্যাঁ,
তোমার পা- পাশে কে বসে রয়েছে?
আমার ছোট ভাই।
তো তোমার ছোট ভাই না বলে সেকেন্ড ইয়ার পরে বড় ভাই?
না না, আমি দুর্গা বসে।
ঠিক আছে, আদি আদি কি বল ডুবানামু?
ও বানাই লাও, পরে যখন আর ভাই আইবো তখন তোমারে মাছ দিয়ে দিব। নাকি মোস্তাকিম? না
হ্যাঁ।
না না, বা- বানাই ডোবা নাক, সমস্যা নাই, ডোবা নাই কর ভাই আইবো যখন, আর ভাই সেকেন্ড মানে ওর ভাই তো বড়, ঠিক না? যখন আর ভাই গেমে আইবো তখন হৃদয় করে তো বাস।
বৃষ্টি, তুমি কার গিল্ডে আছো?
কে আমি?
হুম।
আমি তো আহ, গিল বের হয়ে যাব।
আমার নিজের গিল্ডে আসো।
ঠিক আছে, গিল রিকোয়েস্ট দেন।
বাইরে এসো।
হ্যাঁ।
কোথায় রে নাম কোথায়? আইডির নাম কোথায়? দাঁড়াও, তুমি এক কাম করো, এক কাম করো, গেম থেকে গেমটা ডিলিট করে আবার নতুন করে গেম ঢোকো, তাহলে আমি ইনভাইট দিতে পারবো।